আসসালামু আলাইকুম। মাইনুদ্দিন আহমেদ কুমিল্লা এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনুন। জনাব মোহাম্মদ বজলু মিয়া এবং মোহাম্মদ বজলু মিয়ার ছেলে মোহাম্মদ শাহপরান মিয়া সহ তাদের মৃত্যু তারিখ বলবো। কত তারিখে মৃত হয়েছে, কত মাসে এবং কত সালে মৃত হয়েছে আপনাদের সামনে বলবো। তিনজনে কত সালে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে সবকিছু আপনাদের সামনে বলবো। প্রথমে বলবো জনাব মোহাম্মদ বজলু মিয়ার ব্যাপারে, তো কথা না বাড়িয়ে কথা শুরু করা যাক। এক নম্বর হল জনাব মোহাম্মদ বজলু মিয়া, মৃত্যু তারিখ তেইশ তারিখ নয় মাস দু হাজার উনিশ সালে মৃত্যুগ্রহণ করেছেন। কোন সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে শুনুন। যে সময় বিদায় নিয়ে গেছে কয়টা বাজে, হে সময় রাত তিনটা ত্রিশ মিনিট, রোজ বৃহস্পতিবার দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। জানাজা নামাজ পড়ানো হয়েছে দুপুর জোহরের নামাজের পরপর। তারপরে বলবো দুই নম্বর হল জনাব মোহাম্মদ বজলু মিয়ার ছোট ছেলে মোহাম্মদ শাহপরান মিয়া কত তারিখে কত মাসে কত সালে মৃত্যুগ্রহণ করেছেন শুনুন। জনাব মোহাম্মদ শাহপরান মিয়া, পিতা মরহুম মোহাম্মদ বজলু মিয়া। কোন সময় দুনিয়া থেকে চলে গেছে শুনুন। জনাব মোহাম্মদ শাহপরান মিয়া, মৃত্যু তারিখ আট তারিখ এগারো মাস দু হাজার একুশ সাল। কোন সময় দুনিয়া থেকে চলে গেছে? দুপুর দুইটা ত্রিশ মিনিট, রোজ সোমবার। তারপরে বলবো জনাব মোহাম্মদ রাসেল মিয়া, পিতা মোহাম্মদ কনু মিয়া, মৃত্যু তারিখ চোদ্দ তারিখ দশ মাস দুই হাজার একুশ সাল। মৃত্যুর সময় সকাল আটটা পঁচিশ মিনিট, রোজ বৃহস্পতিবার। আল্লাহ যেন তাদের কবরটা জান্নাতবাসী দান করুক, এই জন্য সকলে বলি আমিন। সবাই তাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন তিনজনে কত সালে কত মাসে কয় তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু।